মানে সেন্টারে, আলোচনার সেন্টারে। কারণ হচ্ছে তাকে তো জাতীয় নেতা হিসেবে সবাই মনে করে, পাঠ্যপুস্তক ইতিহাসেও তার সে কথা আছে, কিন্তু ওইভাবে স্মরণ করে না জাঁকজমকপূর্ণভাবে। বলা চলে মাওলানা ভাসানীর প্রতীক এক দল নেতা অন্য দল অনেক দলে আছে, কিন্তু ভাসানীকে ওইভাবে স্মরণ করে না। তো বাংলাদেশের ওই ফেসিবাদী শাসনের ওই সময় আমরা মাওলানা ভাসানীর রাজনীতির প্রাসঙ্গিকতা খুঁজে পেয়েই কিন্তু আমরা চার সংগঠন মিলে শহীদ মিনার প্রোগ্রাম করেছিলাম। এবং কথাটি বলছি এইখানে, তখন ৭১ টিভি একটা টক শো করেছিল, মানে এটা জানেন যে বিশেষ করে আমি ৭১ টিভির স্পেসিফিকভাবে নাম মেনশন করছি এই কারণে যে তাদের কাজই ছিল বিভিন্ন ঘটনাকে টুইস্ট করা, বিভ্রান্তি ছড়ানো। তখন যারা আলোচনা করছিলেন মিথিলা ফারজানা সহ, তারা তখন আলোচনাটাকে এইভাবে তুলে ধরছিলেন যে হঠাৎ করে মাওলানা ভাসানীকে কেন আলোচনার কেন্দ্রবিন্দুতে আনা হলো এবং সেটি কেন এই চার সংগঠন, এবং এটা প্রো বিএনপি পন্থী চার সংগঠন। তো আমাদেরকে এইভাবে মাওলানা ভাসানী আলোচনা সভার কারণেও নানানভাবে ট্যাগ খেতে হয়েছে এবং বলা চলে একটা অপবাদ দিতে হয়েছে। তারপরে ২০২১ সালে আবার আমরা গণ অধিকার পরিষদ দল ঘোষণার পরে মাওলানা ভাসানীর মাজারে ফুল দিতে গিয়ে আমরা তখন বলেছিলাম যে আমরা আজকে ফুল দিতে গিয়ে মানে দিতে এসে রক্ত দিয়ে গেলাম, কিন্তু এই রক্ত বৃথা যাবে না। তো আমরা সেদিন রক্তই দিয়ে এসেছিলাম। আগামীকালকে তার এই ঐতিহাসিক, তার এই গুরুত্বপূর্ণ দিবস, এই প্রয়াণ দিবস, যেটা আমাদেরকে নতুন করে অনুপ্রাণিত করে, সেখানে অনেকে যাবে। তো আজকের এই আলোচনা সভায় এবং মাওলানা ভাসানীর সাথে সমকালীন রাজনীতির বিষয়টি আজকের আলোচনার বিষয়বস্তু, যে মাওলানা ভাসানী ও গণ অভ্যুত্থানের রাজনীতি এবং বাংলাদেশের বর্তমান গণতান্ত্রিক উত্তরণের পথ। কায়ুম ভাই অনেক একটা ডিটেইল আলোচনা করেছেন, তো কাজে আমি সংক্ষিপ্তভাবে যে দুটো কথা বলতে চাই।